সম্মানিত ভাইরা, এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ, এই বাংলাদেশ শাহ মখদুমের বাংলাদেশ, এই বাংলাদেশ হাজী শরীয়তুল্লাহর বাংলাদেশ, এই বাংলাদেশ তিতুমিরের বাংলাদেশ, এই বাংলাদেশ শাহ অলিউল্লাহর বাংলাদেশ, এই বাংলাদেশ শামসুল হক ফরিদপুরের বাংলাদেশ, এই বাংলাদেশ নিজামী সাহেবের বাংলাদেশ, সাইদি সাহেবের বাংলাদেশ, মীর কাসিম আলীর বাংলাদেশ, কামরুজ্জামানের বাংলাদেশ, আব্দুল কাদের মোল্লার বাংলাদেশ, অগণিত শহীদের বাংলাদেশ হচ্ছে এই বাংলাদেশ। তাদেরকে আমরা অত্যন্ত শ্রদ্ধা করে স্মরণ করছি। তারা এই জাতির বীর মুক্তিযোদ্ধা, তারা এই জাতির গৌরব, তারাই এই জাতিকে সঠিক পথে চলার রাস্তা দেখিয়েছেন। তারাই স্বৈরাচার মুক্ত একটি শান্তিপূর্ণ অবস্থা তৈরিতে ভূমিকা পালন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কোরবানিকে কবুল করুন, তাদেরকে আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দান করুন, তাদের পরিবার পরিজনকে আল্লাহ তাআলা সান্ত্বনা দেওয়ার তৌফিক দান করুন। তাদের সন্তানরা যদি কোরবানি না দিত, এই বাংলাদেশ নামক দেশটি ভারতের কাছে হাসিনা যেভাবে বিক্রয় করে দিয়েছে, আমরা আজীবনের জন্য পরাধীন হয়ে থাকতাম। হাসিনা যখন পালিয়ে যায় তখন এই বাংলাদেশটা ভারতের কাছে বিক্রি করে দিয়ে গিয়েছিল। এই জনগণ ভারতের হাত থেকে এই বাংলাদেশকে উদ্ধার করেছেন, রক্ষা করেছেন। সম্মানিত ভাইরা, মালদ্বীপ থেকে যখন ভারতকে বিতাড়িত করা হয় তখন আমাদের মধ্যে একটা আকাঙ্ক্ষা ছিল যে অল্প কয়েক লাখ লোকের ছোট্ট একটি আমাদের একটা উপজেলার মতো হবে না। সেই দেশের মানুষ যদি ভারতকে তার শোষণ জুলুম নির্যাতনকে প্রত্যাখ্যান করতে পারে, তাহলে আঠারো কোটি দেশের আঠারো কোটি মানুষের বাংলাদেশ তারা কেন পারবে না? পাঁচই আগস্ট এদেশের জনগণ এটা পেরে দেখিয়ে দিয়েছে যে আমরা স্বাধীনতা লাভ করেছি, তারা গোলামি করার জন্য আমরা এখানে সুযোগ দেব না। সম্মানিত ভাইরা, বাংলাদেশ হচ্ছে শতকরা বিরানব্বই ভাগ মুসলমানের দেশ। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরাও আছে, তারা আলাদা কোনো নাগরিক নয়, তারাও বাংলাদেশের নাগরিক, এখানে তারা জন্ম নিয়েছেন। আমাদের মুসলমানদের দায়িত্ব হচ্ছে তাদেরকেও সমান সুযোগ সুবিধা দিয়ে, নাগরিক অধিকার দিয়ে মিলেমিশে আমরা আঠারো কোটি মানুষ এখানে শান্তিতে বসবাস করতে চাই।
আমরা কারো দাদাগিরিকে গ্রহণ করব না, কারো কারো ডিকটেশনকে আমরা মেনে নেব না, কারো পরিকল্পনা আমরা এখানে বাস্তবায়ন হতে দেব না। আমরা সমমর্যাদার ভিত্তিতে প্রতিবেশীর সাথে সৎ আচরণে বিশ্বাসী। এই শিষ্টাচার ইসলাম আমাদেরকে শিখিয়েছে। কিন্তু সেটা না করে আমাদের উপরে দাদাগিরি করবেন আর আমাদের সব কিছু লুটে পুটে খাবেন, এই সুযোগ আমরা দেব না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ, এই বাংলাদেশ শাহ মখদুমের বাংলাদেশ, এই বাংলাদেশ হাজী শরীয়তুল্লাহর বাংলাদেশ, এই বাংলাদেশ তিতুমিরের বাংলাদেশ, এই বাংলাদেশ শাহ অলিউল্লাহর বাংলাদেশ, এই বাংলাদেশ শামসুল হক ফরিদপুরের বাংলাদেশ, এই বাংলাদেশ নিজামী সাহেবের বাংলাদেশ, সাইদি সাহেবের বাংলাদেশ, মীর কাসিম আলীর বাংলাদেশ, কামরুজ্জামানের বাংলাদেশ, আব্দুল কাদের মোল্লার বাংলাদেশ, অগণিত শহীদের বাংলাদেশ হচ্ছে এই বাংলাদেশ। এই বাংলাদেশ রবি ঠাকুর, বঙ্কিমচন্দ্রদের বাংলাদেশ নয়। অগণিত রক্তের বিনিময়ে এই বাংলাদেশ কেনা হয়েছে, আমাদের রক্তে কেনা বাংলাদেশ। এখানে কোনো অপশক্তিকে আমরা বরদাস্ত করব না। সম্মানিত ভাইরা, পাঁচই আগস্টের পর যে অন্তর্বর্তীকালীন সরকার জনতার অভ্যুত্থানের প্রতিনিধিত্ব করার জন্য ক্ষমতায় বসেছেন, আমাদেরকে তাদেরকে সহযোগিতা করতে হবে। তাদেরকে তাদের প্রয়োজনীয় সংস্কার কাজ দ্রুত সেরে ফেলার জন্য তাদেরকে বিভিন্নভাবে পরামর্শ দিতে হবে। তাদের কার্যক্রমে কোনো ভুল ত্রুটি হলে তাদেরকে ধরিয়ে দিতে হবে। সকলে মিলে আমাদেরকে একটি নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য পার্টিসিপেটরি নির্বাচন হওয়া পর্যন্ত তাদের পাশে আমাদেরকে থাকতে হবে। এই ঐক্যকে অটুট রাখতে হবে। এই ঐক্যকে নস্যাৎ করতে পারে এই ধরনের কোনো অপশক্তিকে আমরা কোনো অবস্থাতেই বরদাস্ত করব না। সম্মানিত ভাইরা, এই অবস্থায় জামাত ইসলামী একটি সচেতন রাজনৈতিক ইসলামী সংগঠন হওয়ার কারণে অন্যদের তুলনায় আমাদের দায় দায়িত্ব অনেক বেশি। আমাদেরকে সবরের সাথে, ধৈর্যের সাথে বুদ্ধিমত্তার সাথে বর্তমান ছাত্র জনতার ঐক্যকে অটুট রেখে আমাদেরকে দেশ গড়ার কাজে ভূমিকা পালন করতে হবে। আমরা এটা বিশ্বাস করি, বর্তমান যে পরিবর্তন এসেছে এটা একমাত্র পরিবর্তন নয়, সর্বশেষ পরিবর্তন নয়। এই পরিবর্তনটা হচ্ছে কাঙ্ক্ষিত পরিবর্তনের প্রথম ধাপ মাত্র। এই ধাপ অতিক্রম করে পর্যায়ক্রমে বাংলাদেশে কোরআন ও সুন্নাহর ভিত্তিতে একটি কল্যাণধর্মী ইসলামী রাষ্ট্র কায়েম হচ্ছে আমাদের চূড়ান্ত লক্ষ্য। সেই লক্ষ্যে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সেজন্য জামাত ইসলামের কর্মীদেরকে এই সময়ে যে কাজগুলো করতে হবে, আপনারা যদি সেগুলো ধারণ করতে পারেন এবং নারায়ণগঞ্জের ময়দানে সেই কাজগুলো আপনারা করে সফল হতে পারেন, তাহলে আমরা আমাদের চূড়ান্ত মঞ্জিলে পৌঁছতে পারবো ইনশাআল্লাহ। আমাদের এক নম্বর দায়িত্ব হচ্ছে আমাদেরকে ইমানের দৃঢ়তা নিয়ে পথ চলতে হবে। আমরা যে সত্যকে বিশ্বাস করি, যেই নবী রাসূলদেরকে বিশ্বাস করি, যেই কোরআন ও সুন্নাহকে বিশ্বাস করি, যে আদর্শকে আমরা বিশ্বাস করি, সেই আদর্শের উপরে সর্ব অবস্থায় আমাদেরকে দৃঢ় থাকতে হবে। আল্লাহর কোরআন বলেছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। যারা আল্লাহকে রব হিসেবে স্বীকার করে তার উপরে সুদৃঢ় অবস্থান গ্রহণ করতে পারে, এই ধরনের দৃঢ় বিশ্বাসী ইমানদার জনপদকে আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে সাহায্য করেন, উন্নয়ন অগ্রগতির দিকে নিয়ে যান। জামাত ইসলামীর কর্মীদেরকে সেই ইমানের উপরে প্রতিষ্ঠিত থেকে এই দেশটাকে পনেরো বছরে যেভাবে নোংরা করা হয়েছে, অপবিত্র করা হয়েছে, এই দেশটাকে আমাদেরকে পবিত্র করতে হবে। আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে সর্ব অবস্থায় মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করে আমাদেরকে কাজ করতে হবে। আমাদেরকে আল্লাহর উপরে ভরসা রেখে কাজ করতে হবে। আমাদেরকে তাকে বিশ্বাস করে তার উপরে ভরসা করে আমাদেরকে সামনের পথ চলতে হবে। আমরা কোনো অবস্থাতেই কোন ধরনের আপোষকামিতায় বিশ্বাসী না। আপোষহীন সংগ্রামের মধ্য দিয়ে এই দেশটাকে কল্যাণধর্মী দেশ হিসেবে আমাদেরকে গড়ে তুলতে হবে। আমাদের আরেকটি দায়িত্ব হচ্ছে, যেই ছাত্র জনতা আমাদের জন্য এই ধরনের বিজয় এনে দিয়েছেন, সেই ছাত্র জনতার ঐক্যকে নষ্ট করার জন্য পতিত স্বৈরাচারের বিভিন্ন এজেন্টরা শহর নগর বিভিন্ন জায়গায় তারা ষড়যন্ত্র পাকাচ্ছে, বিভিন্ন জায়গায় গোলযোগ তৈরি করার চেষ্টা করছে। আমাদেরকে এ ব্যাপারে সতর্ক সচেতন থাকতে হবে এবং এই জাতীয় অপশক্তিকে আমাদেরকে তাদের সকল অপকর্মকে দমন করার জন্য বুদ্ধিভিত্তিক উপায়ে আমাদেরকে ভূমিকা পালন করতে হবে। ছাত্র জনতার ঐক্যের মাধ্যমে সব ষড়যন্ত্রকে আমাদেরকে নস্যাৎ করে দিতে হবে। আমাদের দায়িত্ব হচ্ছে বর্তমানে এদেশের জনগণ অতীতের যে সমস্ত শাসক বাংলাদেশকে শাসন করেছে, এইসব শাসনে জনগণ হতাশ, নিরাশ। কোন দিকে জনগণ যাবে তারা পথ খুঁজে পাচ্ছে না। তাদের পথের দিশা আমাদেরকে দিতে হবে। ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে এদেশের মানুষ এটা প্রকাশ করেছে, আমরা শান্তি চাই, আমরা গণতন্ত্র চাই, আমরা ভোটাধিকার চাই, আমরা জুলুমের অবসান চাই, আমরা শোষণ বঞ্চনা থেকে মুক্ত হতে চাই, আমরা আধিপত্যবাদী সম্প্রসারণবাদী শক্তির কবল থেকে বাংলাদেশকে রক্ষা করতে চাই, আমরা আমাদের মৌলিক অধিকার ফিরে পেতে চাই। এই যে জনগণের চাওয়া এবং পাওয়া, এটা তাদের ন্যায্য পাওনা, ন্যায্য চাওয়া। এই পাওনাগুলো পরিপূর্ণভাবে কোন দল ব্যক্তি এগুলো দিতে পারে না, এগুলো একমাত্র দিতে পারে আল্লাহর পক্ষ থেকে যে জীবন বিধান আমাদের প্রতি নাজিল হয়েছে আল কোরআন, সেই কোরআনই মানুষের জীবনের সকল চাওয়া এবং পাওয়া নিশ্চিতভাবে দিতে পারে। এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কেউ যদি সন্দেহ করেন তার ঈমান থাকবে না। দুর্ভাগ্যজনক, আমাদের দেশের মুসলমানদের মধ্যে এক শ্রেণী পাওয়া যায় যে আজকের যুগে কি কোরআনের শাসন চলতে পারে, আজকের যুগে কি ইসলামী শরিয়া চলতে পারে, আজকের যুগে কি আধুনিক একটা কল্যাণ রাষ্ট্র ইসলাম কায়েম করতে পারে? এই সন্দেহ যদি কোন মুসলমানের মধ্যে থাকে তাহলে তিনি ইমানদার থাকতে পারবেন না। আল্লাহর কোরআন এটা বলে দিয়েছে। সুতরাং জনগণের চাওয়া যদি পরিপূর্ণভাবে আমরা পূরণ করতে চাই তাহলে কোরআনের কাছে আসতে হবে, ইসলামের কাছে আসতে হবে, রাসূলের আদর্শের কাছে আসতে হবে। চোদ্দশো বছর আগে চার খলিফার নেতৃত্বে যেই খেলাফতের রাশেদা চলেছে, সেই খেলাফতের রাশেদার আদলে আর একটি কল্যাণ রাষ্ট্ররূপে বাংলাদেশকে গড়ে তোলার জন্য প্রত্যেক মুসলিম নরনারী, ছাত্র, শ্রমিক, যুবক, তাদেরকে আল্লাহর দ্বীন কায়েমের জিহাদে ঐক্যবদ্ধ হতে হবে, শামিল হতে হবে। তাহলে এদেশে শান্তি আসবে, কল্যাণ আসবে।
আল্লাহর কোরআন বলেছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলছেন, কোন জনপদের লোকেরা যদি মুত্তাকি হয়, পরহেজগার হয়, খোদাভীরু হয়, আমানতদার হয়, বিশ্বস্ত হয়, আল্লাহ ভীরু হয়, তাহলে সেই জনপদে আসমানের বরকতের দরজা আল্লাহ খুলে দেবেন, জমিনের বরকতের দরজা খুলে দেবেন। অবারিতভাবে আসমান জমিন রহমত বরকত সাহায্য নাযিল করবে এবং এর বদৌলতে এই দেশটি একটি সোনার টুকরায় পরিণত হবে। শেখ মুজিব যে সোনার বাংলা চিন্তা করেছিলেন আর বলেছিলেন চতুর্দিকে চোর, আমরা গ্যারান্টি দিতে পারি শেখ মুজিবের সোনার বাংলা কার্যতই প্রকৃত সোনার বাংলা হিসাবে গড়ে তুলতে পারে ইসলাম, কোরআন, সত্যিকার ইসলামী শাসন। সে কারণে আমাদেরকে সেই বিষয়টি জনগণের ঘরে ঘরে নিয়ে যেতে হবে, মানুষকে এটা বলতে হবে আমরা ইসলাম চাই, ইসলামী রাষ্ট্র চাই, ইসলামী কল্যাণ রাষ্ট্র চাই। প্রতিটি ঘর থেকে এই স্লোগান আমাদেরকে তুলতে হবে, আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এছাড়া জনগণের ভাগ্যের পরিবর্তন আর কোনো মন্ত্রতন্ত্র দিয়ে সম্ভব নয়। সম্মানিত ভাইরা, আমরা জামাত ইসলামের কর্মী হিসাবে আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলতে চাই যে সংগঠনের আনুগত্য নিয়ম শৃঙ্খলা মেনে আপনারা চলবেন। সংগঠন মানেই হচ্ছে শৃঙ্খলা, সংগঠন মানেই হচ্ছে আনুগত্য, সংগঠন মানেই হচ্ছে নেতৃত্বের সংগঠনের কমান্ড মেনে চলা। এই বৈশিষ্ট্য আমাদেরকে বজায় রাখতে হবে। আমাদেরকে জামাতি জীবন যাপন করতে হবে। আর জামাতি জীবন যাপন তখনই হবে যখন প্রত্যেকটি ইউনিটে জামাতের কর্মী সমর্থকরা নিয়মিত পর্বে বসবেন, চারটি প্রোগ্রামে সামিল হবেন, নিজেদেরকে এর মধ্য দিয়ে ভালো মুসলমান হিসেবে গড়ে তোলার চেষ্টা করবেন, তখনই আমাদের জামাতি জিন্দেগি সম্পন্ন হবে। আমি আপনাদেরকে মজবুতভাবে জামাতবদ্ধ জীবন যাপনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আমাদেরকে রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে মানুষের অধিকার আদায়ে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। বহু খেটে খাওয়া মানুষ আছে, অধিকার হারা মানুষ আছে, বঞ্চিত মানুষ আছে, ন্যায় বিচার থেকে বঞ্চিত, বিভিন্ন মৌলিক অধিকার থেকে বঞ্চিত। এইসব বঞ্চিত মানুষের জন্য আমাদেরকে আল কোরআন বলেছে, তোমরা সাহায্যকারী বন্ধু হিসাবে তাদের পাশে তোমরা দাঁড়াও। আল্লাহর নবী বলেছেন, এরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা, তোমরা জমিনে যারা আছো তারা মানুষের প্রতি দয়া করো, আর আসমানওয়ালাও তোমাদেরকে দয়ার সাগরে দয়ার কাছে কোলে টান টেনে নেবেন। জামাত ইসলামের নেতা কর্মীরা মানুষের প্রতি দয়ার্দ্র হতে হবে, মানুষের প্রতি তাদের যে দায় দায়িত্ব আছে, বিপদ মুসিবত দুঃখে সুখে তাদের সাহায্য সহযোগিতা এগিয়ে যাওয়া, এই কাজে আমাদেরকে আত্মনিয়োগ করতে হবে, যাতে কেউ বিপদে পড়লে অন্য দলের কাছে না গিয়ে সর্বাগ্রে জামাতের নেতা কর্মীদের কাছে এসে তারা তাদের সমাধান খুঁজে পেতে পারে। এই ধরনের গুডউইল আমাদের তৈরি করতে হবে। সম্মানিত ভাইরা, আমাদের দায়িত্ব হচ্ছে আমরা নিজেরা ভালো মুসলিম হওয়ার সাথে সাথে আমাদের পরিবারগুলোকে আদর্শ মুসলিম পরিবার রূপে গড়ে তুলতে হবে। আমাদের ছেলে মেয়ে, আজকের তরুণ তরুণী বিভিন্নভাবে নেশার জগতে হারিয়ে যাচ্ছে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আজকে দেউলিয়া হতে চলেছে। সে কারণে প্রতিটি পিতামাতার দায়িত্ব হচ্ছে তার পরিবারের খোঁজ খবর নেওয়া, তার ছেলে সন্তান আদর্শ শিক্ষা পাচ্ছে কিনা, ভালো মানুষ হচ্ছে কিনা, এগুলোর খোঁজ খবর নিয়ে আল্লাহর কোরআন বলেছে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের পরিবার সন্তানাদিদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আজকে জাহান্নামে যাওয়ার সকল দরজা এখানে ওপেন, আর জান্নাতের দরজাগুলো একে একে বন্ধ করে দেওয়া হচ্ছে। এই অবস্থায় জামাতের নেতা কর্মীদের দায়িত্ব হচ্ছে নিজের পরিবারগুলোকে রক্ষা করা এবং সমাজের প্রতিটি মানুষের পরিবারকে ইসলামী আদর্শ পরিবার রূপে গড়ে তোলা, পরিবারের নামাজ রোজা হক হালাল অনুযায়ী চলা, বোনদেরকে পর্দা পুশিদায় রাখা, সব সময় আল্লাহর ভয় অন্তরে রেখে আখিরাতে জবাবদিহি করতে হবে আমাদের জীবনের প্রতিটি কাজের জন্য। এই অনুভূতি নিয়ে আমাদেরকে আমাদের পরিবার পরিজনকে গড়ে তোলার চেষ্টা করতে হবে। সম্মানিত ভাইরা, আমাদের আরেকটি দায়িত্ব হচ্ছে প্রতিটি সামনের জাতীয় নির্বাচন এবং স্থানীয় নির্বাচনে আমরা আদর্শ নেতা জনগণের কাছে পেশ করব এবং সেই নেতাদেরকে যাতে জনগণ নির্বাচিত করতে পারে সেজন্য এখন থেকে আমাদেরকে এই ময়দানে ভূমিকা পালন করতে হবে। বিশ্বস্ত ভোটার বানাতে হবে, আমানতদার ভোটার বানাতে হবে, পয়সার কাছে যাতে তার আমানত বিক্রি না করে এই ধরনের অনুভূতি সম্পন্ন ভোটার তৈরি করে আগামী দিনে ভোটের রাজনীতিতে জামাত ইসলামী যাতে একটি বড় ধরনের সাফল্য অর্জন করতে পারে সেজন্য এখন থেকে জামাতের নেতা কর্মীদেরকে পরিকল্পিত উপায়ে ভূমিকা পালন করতে হবে, সৎ নেতৃত্ব জনগণের কাছে উপহার দিতে হবে। সম্মানিত ভাইরা, আমাদের আরেকটি দায়িত্ব হচ্ছে আমরা যদি নিজেদেরকে ভারসাম্য আদর্শ মুসলিম রূপে গড়ে তুলতে পারি, গড়ে তুলতে চাই, তাহলে আমাদের একটি ব্যক্তিগত রিপোর্ট আছে। এই ব্যক্তিগত রিপোর্ট বই, সেখানে যে আইটেমগুলো আছে এগুলো প্রত্যেক দিন কর্মী ভাইদেরকে পূরণ করতে হবে, করে নিজেদেরকে আদর্শ মুসলিম রূপে গড়ে তুলতে হবে। সেখানে প্রতিদিন কমপক্ষে তিন আয়াত কোরআন অর্থ সহ পড়ার কথা বলা হয়েছে, কমপক্ষে একটি হাদিস অর্থ সহ পড়ার কথা বলা হয়েছে, কমপক্ষে দশ পৃষ্ঠা ইসলামী বই পড়ার কথা বলা হয়েছে, পাঁচ ওয়াক্ত পাঁচ জামাত মসজিদে গিয়ে নামাজ পড়ার জন্য, অন্যদেরকে মসজিদে নিয়ে যাওয়ার জন্য বলা হয়েছে, সেখানে জনগণের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছানোর কথা বলা হয়েছে, সেখানে নিজেদের জীবনকে পরিশুদ্ধ করার জন্য, তাজকিয়া করার জন্য, পবিত্র করার জন্য আত্মসমালোচনার কথা বলা হয়েছে। এই ধরনের যে কাজগুলো ব্যক্তিগত রিপোর্টে বলা হয়েছে এগুলো সবই ইসলামের ফরজ হুকুম। এই হুকুমগুলো পালন করে আমরা যাতে আদর্শ কর্মী হতে পারি, আমরা যাতে আরো অ্যাডভান্স হয়ে আল্লাহর দ্বীন কায়েমের জন্য জান মাল কোরবান করে দিয়ে রুকনিয়াতের শপথ নিয়ে আমরা এই নারায়ণগঞ্জকে ইসলামের শক্তিশালী দুর্গে পরিণত করতে পারি, সেই উদ্যোগ আমাদেরকে নিতে হবে, সেই সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে। সম্মানিত ভাইরা, সর্বোপরি কথা হচ্ছে যে আজকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ মেহেরবানির কারণে আমাদেরকে এ ধরনের একটি উন্মুক্ত সমাজের পরিবেশে চলার তৌফিক দান করেছেন, সে কারণে এই সুযোগটিকে কাজে লাগাতে হবে। আপনারা জানেন এই দেশে ঝড় তুফান হলে যখন আম পড়ে তখন যে আগে আম তোলা যায়, আম কুড়ায়, সেই বেশি লাভবান হয়। আর আম কুড়াইতে যদি তিনি দেরিতে যান তাহলে অন্যরা এগুলো নিয়ে যাবে, তিনি খালি হাতে খালি হাতে ফিরে আসবেন। এই না অবস্থা। সুতরাং ছাত্র জনতার ঝড়ের মধ্য দিয়ে স্বৈরাচারের বিদায়ের পরে যেই সুযোগ এখন এসেছে, এই সুযোগে সকলের আগে আমাদেরকে দাওয়াত নিয়ে ঘরে ঘরে যেতে হবে, ইসলামী রাষ্ট্রের কল্যাণকারিতা বোঝাতে হবে, খেলাফতের রাশেদার যুগে যেই সমৃদ্ধি এসেছিল সেটা বোঝাতে হবে। আপনারা ইতিহাস জানেন, হযরত ওমর ইবনে আব্দুল আজিজ যখন খলিফাতুল মুসলিমিন হন তখন বিশাল ইসলামী সাম্রাজ্যে যাকাত খাওয়ার মতো কোনো গরিব লোক খুঁজে পাওয়া যায় নাই। এই ধরনের অর্থনৈতিক স্বয়ম্বরতা এসেছিল সেই সমাজে। আজকে যদি যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা আমরা কায়েম করতে পারি, ইসলামী অর্থ ব্যবস্থা চালু করতে পারি, সুদের মরণ ছোবল থেকে যদি আমরা এদেশের অর্থনীতিকে, ব্যবসা বাণিজ্যকে, দায় কারবারকে রক্ষা করতে পারি, তাহলে এদেশে অতি শীঘ্রই যারা এখন যাকাত খায় তারা যাকাত দাতা হয়ে যাবে, এখানে অর্থনৈতিক কোনো দন্যতা থাকবে না। সে কারণে আমাদেরকে জনগণের কাছে ইসলামের এই সমস্ত সোনালী যুগের সৌন্দর্যগুলো তুলে ধরতে হবে, মানুষকে ইসলামের জন্য ঐক্যবদ্ধ করতে হবে। আমাদের রাস্তা অত্যন্ত সহজ, কারণ আল্লাহর নবী আইয়ামে জাহিলিয়াতের অন্ধকার ভেদ করে একটি রাষ্ট্র কায়েম করেছেন, জিরো থেকে তিনি কাজ শুরু করেছেন। আর আমাদের জন্য সহজ হচ্ছে এ দেশে আঠারো কোটি মানুষ মুসলমান, প্রায় সতেরো কোটি মানুষ মুসলমান, অমুসলিমরাও এদেশে শান্তিতে বিশ্বাসী। সুতরাং এদেরকে যদি আমরা ইসলামের কল্যাণ বুঝাতে পারি, তাহলে এরা আল্লাহর দ্বীনের জন্য, খেলাফতের রাশেদার জন্য, ইসলামী খেলাফতি শাসনের জন্য তারা এগিয়ে আসবে, ঐক্যবদ্ধ হবে। সম্মানিত ভাইরা, সর্বশেষ কথা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাতে এই কাজে সাহায্য করেন সেজন্য সবসময় আল্লাহ তাআলার সাহায্য চাইতে হবে। রাতের অন্ধকারে তাহাজ্জুদের সালাত আদায়ের মাধ্যমে এদেশের জনগণের ভাগ্যের পরিবর্তনের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, কান্নাকাটি করতে হবে, নিজের স্বাস্থ্য সুস্থতার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ চাইতে হবে, নিজের উন্নতি অগ্রগতির জন্য আল্লাহর কাছে ধর্ণা দিতে হবে, এই দেশকে রক্ষার জন্য আল্লাহর সাহায্য চাইতে হবে, এদেশের সমৃদ্ধির জন্য আল্লাহর কাছে লুটে পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেভাবে আল্লাহর নৈকট্য অর্জন করে তার দেয়া বিধান অনুযায়ী আমাদের জীবন এবং চরিত্রকে, সমাজ এবং রাষ্ট্রকে গড়ে তোলার জন্য আমাদেরকে চেষ্টা চালানোর আহ্বান জানিয়ে আমি আপনাদেরকে আবারও আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের এই সম্মেলনের সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।